এলাচ নামটা শুনলেই যেন এক মিষ্টি ঘ্রাণ ভেসে আসে। রান্নার স্বাদে তো এর জুড়ি নেই। কিন্তু জানেন কি, এই ছোট্ট মশলাটি আসলে এক অসাধারণ ভেষজ। খাওয়ার পর মুখে এক টুকরো এলাচ দিলেই হজম সহজ হয়, গ্যাস, অম্বল আর বুক জ্বালা কমে যায়, মনে হয় অনেক হালকা। মুখের দুর্গন্ধ দূর করতেও এলাচ দারুণ কাজ করে। এ যেন প্রকৃতির উপহার, একেবারে প্রাকৃতিক মাউথ ফ্রেশনার। এলাচে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের ভেতর জমে থাকা বিষাক্ত উপাদান বের করে দেয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, শরীর থাকে চাঙা। শুধু তাই নয়, এলাচ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরল কমায়, শ্বাসকষ্ট কমাতেও সাহায্য করে, ওজন কমায় আর মানসিক চাপও অনেকটা হালকা করে। কি ভেবেছিল এত ছোট্ট এক দানা ভেতরে ভেতরে এত বড় উপকার করতে পারে? তাই প্রতিদিনের জীবনে একটি হলেও এলাচ রাখুন, সুস্থ থাকুন স্বাভাবিক আর প্রাকৃতিক উপায়ে। এরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে উৎসাহ টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ।